দীঘা ভ্রমণের দ্বিতীয় পর্বে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি ওল্ড দীঘা না নিউ দীঘা কোনটা বেশি ভালো আর কি কি কারণে কোনটা থাকলে সুবিধা। চলো একটু দেখে নেওয়া যাক। কি সুন্দর ঘোড়াগুলোকে সাজানো হচ্ছে আর সমুদ্রের তটে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে দেখো ঘোড়ার উপর চেপে। এখন আমরা চলে এসেছি নিউ দীঘার বিচের কাছে। এই জায়গাটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে নিচ্ছি। Hello friends, Sharyan kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। যে রাস্তাটা দিয়ে কর্তামশাই হেঁটে নামছিলেন সেইটা দিয়ে কিন্তু জলের সঙ্গে খেলার জন্য যে বাহনগুলো আছে তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলো এই রাস্তাটা দিয়ে ওঠে, পাড়ের উপরে নিয়ে যাওয়া হয়। এবারে আমরা আরেকটা জায়গায় যাচ্ছি। পাড়ের ধারটা দেখো কি সুন্দর, কত মানুষজনের ভিড়, কত বল জলে যাতে নিয়ে খেলতে পারা যায়। এবারে তোমাদের সাথে আমি কতগুলো কথা বলি। ওল্ড দীঘাতে তোমরা যে ঘোড়াগুলো দেখছো, যেটা আগে তোমরা প্রথমেই দেখলে, ওই ঘোড়াগুলোই তোমরা পাবে সমুদ্রে রাইড করার জন্যে, আর কিছু পাবে না। আর নিউ দীঘাতে যেখানে থাকবে স্পিড বোট এবং সিঙ্গেল বোটগুলো, আর বাচ্চাদের খেলার জন্য গাড়িগুলো। আর এই বলগুলো দেখো আছে, যেটা আমি ওল্ড দীঘাতে দেখতে পাইনি। কি সুন্দর করে সি বিচের যে রাস্তাটা দিয়ে কর্তামশাই আমি নামছিলাম তার দুপাশে বসে আছে, যেটা কিন্তু ওল্ড দীঘাতে নেই। ওল্ড দীঘার রাস্তার উপরে আছে, মানে বিচে নামার সময় এগুলো নেই কোথাও। সেই জন্যে আমার কাছে নিউ দীঘাটা একটা কারণে খুবই ভালো। তাছাড়াও এখানে হোটেল নিউ দীঘাতে চারশো টাকার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে। খাওয়া দাওয়া তুমি যেরকম করবে। আর ওল্ড দীঘাতে কম দামি হোটেল আছে, খাওয়া দাওয়া তুমি যেরকম করবে। আর ওল্ড দীঘাতে জিনিসের দাম একটু বেশি, নিউ দীঘাতে কম। তাই আমি নিউ দীঘাতেই কয়েকটা জিনিস কিনেছি। যেখান থেকে যা কিনেছি সেগুলো তোমাদের সাথে ভাগ করব। দেখো তোমাদেরকে বললাম যে সমুদ্রের জলের সাথে ঢেউয়ের সাথে নিজেকে আনন্দ উপভোগ করার জন্য, খেলানোর জন্য কত জিনিস আছে, যেটা কিন্তু ওল্ড দীঘায় নেই। সেক্ষেত্রে নিউ দীঘা বেস্ট আমার কাছে মনে পড়ে হয়েছে। তাছাড়া আরেকটা জিনিস, ওল্ড দীঘাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেগুলো তোমরা দেখতে পাবে। নিউ দীঘা আস্তে আস্তে সেজে উঠেছে, যেখানে পার্মানেন্ট কিন্তু দোকান করে দেওয়া হয়েছে। সেই দোকানে ভিড় সেরকম নেই আর জিনিসের দাম খুবই বেশি। আর নিউ দীঘায় জিনিসের দাম অনেক কম। যেখানে খাজার দোকান আছে সেখানে তোমরা খাজা কিনতে পারো। নিউ দীঘাতে তোমাদেরকে প্রথম ব্লগে দেখিয়েছি জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সেই জন্য তোমরা আরেকটা বেশি পাওনা পেতে পারো নিউ দীঘায় এসে। নিউ দীঘার সমুদ্র তটে নামার জন্য এরকম সমতল রাস্তা আছে, বসারও কিন্তু খুব সুন্দর জায়গা আছে। দেখো দূরে সবাই কিন্তু সমুদ্রের ঢেউয়ের সাথে খেলা করতে নেমে গেছে।
যেখানে ওল্ড দীঘাতে মানুষজন খুব কম নামে, বলে নাকি ওখানে স্রোতের টান বেশি। যেটুকু আমি জানলাম সেটাই তোমাদের সাথে ভাগ করলাম। তাছাড়া আমি নিউ দীঘাতে কতগুলো জিনিস পেলাম, যেমন প্রচুর পরিমাণে শাঁখের দোকান, যেখানে দামও একটু কম, যেটা কিন্তু ওল্ড দীঘাতে আছে একটু দামটা বেশি। আর দেখো ওল্ড দীঘার এবারে কিছু অংশ দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দরভাবে সমুদ্রের পাড়টাকে সাজানো হয়েছে। বিশ্ব বাংলা গেট করা হয়েছে, কিছু প্যাগোডা করে বসার জায়গা করা হয়েছে, খুবই সুন্দর। I love digha লেখা আছে, এখানে একটা খুব সুন্দর পার্ক আছে, সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করব আমার পরের ব্লগে। তোমরা একটু ওল্ড দীঘার সৌন্দর্য উপভোগ করো। বললাম না কি সুন্দর প্যাগোডা। আর কর্তামশাইয়ের হাতে ফোন ছিল, কর্তামশাই ওল্ড দীঘার পুরো ছবিটাই নিয়েছে, আমিও নিয়েছি, সেটা আমি তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করব কিছু কিছু জায়গা। আর কর্তামশাই যখন শ্যুট করছিল ভিডিওটা তখন আমিও শ্যুট করছিলাম, তাই আমারও কিছু ছবি এখানে চলে এসেছে। অনেক দূর পর্যন্ত গেছে, একদম শেষ প্রান্তে কিছু ভালো ভালো হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, তোমরা সেখানেও থাকতে পারো। আর এরকম মাঝে মাঝে প্যাগোডার মতন করে দেয়া হয়েছে বসার জন্য। এই জিনিসটাই নিউ দীঘাতে আবার তৈরি হবে। আর নিউ দীঘা থেকেই তোমরা কিন্তু মন্দারমণি, তারপরে শঙ্করপুর, উদয়পুর যেতে পারো, সেখানে একটু খরচাটা কম।
পুরো এই মানে ওল্ড দীঘাতে পুরো জায়গাটা একদম বাঁধানো সমুদ্রের বিচে নামার আগে পর্যন্ত। আর যেখানে কিন্তু নিউ দীঘাতে কিছু পাথর আছে, এত বাঁধানো নয়, এক দুটো জায়গা কিছুটা অংশ বাঁধানো আছে, কিন্তু পুরোটাই পাথর। সেজন্য এখানে বেশি কেউ চান করে না, নিউ দীঘাতেই সবাই বেশি চান করতে নামে। যেটা শুনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটা একটু প্রেস করে দিলেই আমার সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে। সূর্য অস্ত যাচ্ছে, অস্তগামী সূর্যকে সঙ্গে নিয়ে আজকে ওল্ড দীঘার থেকে আমরা বিদায় নেব। আমরা ছিলাম নিউ দীঘাতে, ওল্ড দীঘা ঘুরতে এলাম, ভালোই লাগলো।